Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি মাথা ব্যথা কমানোর জন্য বা কপাল ব্যথা যে হয়, কপাল ব্যথা, মাথা ব্যথা কমানোর জন্য একটি ব্রিদিং এক্সারসাইজের ব্যাপারে বলবো, একটি ব্রিদিং টেকনিকের ব্যাপারে বলবো, যে টেকনিকটা কাজে লাগিয়ে দু তিন মিনিটের ভেতরেই মাথা ব্যথা একদম কমে যাবে। যা রিসেন্টলি মাথা ব্যথা শুরু হয়েছে, ঠিক আছে, এই ব্রিদিং এক্সারসাইজটা করলে তার মাথা ব্যথা খুব তাড়াতাড়ি কমে যাবে, দু তিন চার মিনিটের ভেতরে মাথা ব্যথা কমে যাবে। ইভেন যাদের অনেক দিনের পুরনো মাথা ব্যথা, প্রায়ই মাথা ব্যথা হতে থাকে, মাইগ্রেনের ব্যথা পর্যন্ত এই ব্রিদিং টেকনিকের মাধ্যমে একদম সেরে যায়। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি ভিডিওটিতে আপনাকে এটা দেখাবো যে ওই ব্রিদিং এক্সারসাইজটা আপনাকে কিভাবে করতে হয়, ওই ব্রিদিং টেকনিকটা কিভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করব। আপনি এভাবে যদি করেন, যখনই মাথা ব্যথা হবে আপনার বা আপনার বাড়িতে কারো যদি মাথা ব্যথা হয়, যখনই হবে তাকে এভাবে করতে বলবেন, একদম ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে, ইনস্ট্যান্ট মাথা ব্যথা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, মাথা ব্যথা থেকে একদম রিলিফ পাবেন। চলুন জানি যে ওই ব্রিদিং টেকনিকটা কীভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে করতে হবে সেটার ব্যাপারে চলুন জানি। ভিডিওটি প্লিজ লাইক করুন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। তো এই ব্রিদিং টেকনিকটি আপনাকে কিভাবে করতে হবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। যখনই মাথা ব্যথা হবে, ঠিক আছে, কারো অনেক সময় এরকম হয় হালকা বৃষ্টিতে ভেজার পর মাথা ব্যথা হয়, বা অন্য কোনো কারণে, যে কোনো কারণে, কারোর অ্যাসিডিটির কারণে মাথা ব্যথা হয়, নাকের সমস্যার কারণে, চোখের সমস্যার কারণে মাথা ব্যথা হয়, যে কোনো সমস্যার কারণে মাথা ব্যথা হোক না কেন, যখনই মাথা ব্যথা হবে তখন আপনাকে এই ব্রিদিং টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। কিভাবে আপনি করবেন? ডান নাকের যে ছিদ্রটা আছে এটা আপনি বন্ধ করবেন পুরোপুরিভাবে, আর বাঁ নাকের যে যে ছিদ্রটা আছে এটা দিয়ে আপনি পুরোপুরিভাবে, মানে এটা দিয়ে আপনি শ্বাস নেবেন, এটা দিয়ে শ্বাস ছাড়বেন, মানে ধীরে ধীরে শ্বাস নেবেন, মানে ডানটা অফ থাকবে, বন্ধ থাকবে, আর বাঁ দিকেরটা দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাস ছাড়বেন, চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাস ছাড়বেন, ঠিক আছে। এরকম করে করে দু তিন মিনিট, চার পাঁচ মিনিট আপনি করবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে মাথা ব্যথা কমে যাবে। আমি একবার আপনাকে করে দেখাচ্ছি, যেভাবে আমি করছি আপনাকে এভাবেই করতে হবে। ধীরে ধীরে নিচ্ছেন, ধীরে ধীরে ছাড়ছেন, এরকম করে আপনাকে করতে হবে। ডানটা বন্ধই থাকবে, শুধু বাঁ নাকের যে ছিদ্রটা আছে বাঁ নাকের ছিদ্র দিয়ে ওটা শ্বাস ধীরে ধীরে নেবেন, এটা দিয়ে ধীরে ধীরে ছাড়বেন, আবার নেবেন, আবার ছাড়বেন, ঠিক আছে। এরকম করে করে আপনাকে দু তিন মিনিট, চার পাঁচ মিনিট করতে হবে, তাহলে দেখবেন মাথা ব্যথা একদম গায়েব হয়ে যাবে, একদম দূর হয়ে যাবে। এই ব্রিদিং টেকনিকটা তারাও করতে পারে যারা বেশি মানসিক চাপ নেয়, টেনশন, দুশ্চিন্তার মধ্যে থাকে। এটা করলে তাদেরও দুশ্চিন্তা কমবে, মানসিক চাপ একদম কমে যাবে। এবার চলুন মেডিসিনের ব্যাপারে জানি। আমি যেহেতু একজন ডক্টর, তাই অবশ্যই মেডিসিন আমি সাজেস্ট করছি। যে মেডিসিন খেতে চাচ্ছে সে মেডিসিনটা খাবে। আর নর্মালি যে ব্রিদিং টেকনিকটার ব্যাপারে বলেছি, এটা অ্যাপ্লাই করলেই আপনার মাথা ব্যথা কমে যাবে। বাট মেডিসিনটারও কোনো সাইড এফেক্ট নেই, নির্ভয়ে মেডিসিনটি বেশি দিন খেয়ে যেতে পারেন যাদের মাথা ব্যথার সমস্যা আছে।
তো মেডিসিনটির নাম হচ্ছে রিল্যাক্সেড মেডিসিন, এসবিএল কোম্পানির রিল্যাক্সেড। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন। এই মেডিসিনটি আপনাকে খেতে হবে, যখন মাথা ব্যথা হবে তখন মেডিসিনটি আপনাকে খেতে হবে। খাবার নিয়ম হচ্ছে দু চামচ জলে পনেরো ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে খাবেন বা খাবার পর আপনি খাবেন। খাবার মিনিমাম দশ পনেরো মিনিট আগে বা দশ পনেরো মিনিট পর আপনি খাবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে পরিমাণটা কম করে দিবেন, চার পাঁচ ছ বছরের বাচ্চাদের ক্ষেত্রে সাত ফোঁটা ছয় ফোঁটা করে দিনে তিনবার বাচ্চাদেরকে দিবেন। যখন মাথা ব্যথা কমে যাবে তখন মেডিসিনটি খাওয়ার দরকার নেই, মেডিসিনটি ঘরে থেকে যাবে। পরবর্তীকালে আবার যদি মাথা ব্যথা হয়, কপাল ব্যথা হয়, তখন আপনাকে রিল্যাক্সেড খেতে হবে। ইভেন মাইগ্রেনের ব্যথাও কিন্তু কম করে এই রিল্যাক্সেড মেডিসিন, খুবই পাওয়ারফুল মেডিসিন, ঠিক আছে? কোনো সাইড এফেক্ট নেই, নির্ভয়ে আপনি মেডিসিনটি খেয়ে যেতে পারেন। হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে বা আপনি অনলাইনেও পারচেস করতে পারেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.